দিনহাটার সীমান্ত গ্রামে ছেলের হাতে খুন হতে হলো বাবাকে। শনিবার রাতে দিনহাটা ২ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের ডাকুরহাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। মৃত ওই ব্যক্তির নাম আমিনুল হক, বয়স ৫১। ওই ঘটনায় অভিযুক্ত ছেলে শহীদুল হককে ইতিমধ্যেই সাহেবগঞ্জ থানার পুলিশ গ্রেপ্তার করেছে। রবিবার তাকে দিনহাটা আদালতে তোলা হয়। জানা গিয়েছে, দিনহাটা ২ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েত এলাকার আমিনুল হকের সঙ্গে তার পুত্র শহীদুল হকের মাঝে মধ্যেই নানান বিষয় নিয়ে ঝগড়া হতো। এই দিন রাতেও বাবা আমিনুল হকের সঙ্গে তার পুত্র শহীদুলের পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে বচসা বাঁধে। এরপরই বাবাকে মারতে শুরু করে ছেলে শহীদুল। একসময় শহীদুল হক তার বাবার গোপনাঙ্গে লাথি মারে, ফলে ঘটনাস্থলে আমিনুল হকের সঙ্গে সঙ্গে মৃত্যু ঘটে। এই ঘটনায় বাড়ির লোকজনের চিৎকারে আশপাশ এলাকার বাসিন্দারা ছুটে আসে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত শহীদুল হককে গ্রেপ্তার করে। পাশাপাশি পুলিশ আমিনুল হকের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। রবিবার অভিযুক্ত শহীদুল হককে দিনহাটা আদালতে তোলা হয়। এই ঘটনায় এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, দিনহাটার সাহেবগঞ্জ থানার ডাকুরহাট এলাকার শহীদুল হক নামে এক যুবক তার পিতা আমিনুল হকের গোপনাঙ্গে লাথি দিলে ঘটনাস্থলেই ওই ব্যক্তির মৃত্যু ঘটে। অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে।
দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজকে 8-10 বছর থেকে ওইরকম মেন্টাল এমন করিয়ে বেড়ায়, সমাজে এমনই হয়, বাড়ি থাকা যায় না, বাড়ি ছাড়ি পালাই।
মানে কালকে কি হয়েছিল?
কালকে ওই বাড়ি গেছি, এর বাবা ঘর ছুটিয়েছিল, ওই বাড়ি গেলাম, মরুচ না ছিল মরুচ বিলি, তাহলে আসি দেখি ওই বাবা পড়ে গেছে। এতক্ষণ বাড়ির তো লোকে নেই, আমরা দুইজন। ওই ছেলেটা থাকে মাঝে মাঝে ওষুধ থাকে, বাড়ি এসে বিদেশ যায়, কুচি কুচি বেড়ায়, অনেকগুলো প্রেসক্রিপশন আছে ওর, আর কবার পাই না।
আসে দেখেন যে পড়ে আছে এখানে।
আসি দেখি ওই রকম পড়িয়েছে। আমি এখন কি করি, চিল্লা হাল্লা করলাম, ওই বাড়ির বাড়ি সবাই আসলো।
ও কি বলছিল?
ও বলছিল আমি মারছি।
হ্যাঁ, কতদিন থেকে এই সমস্যা মাথার?
সমস্যা নেই, 8-9 বছর বলছে।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি।
আপনার নাম?
আমার নাম শরীফ।
কি হয় আপনার?
আমার স্বামী।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
আমি তো একটাই জানি, ওরা বিয়ের বাড়িতে ছিল, বিয়ের বাড়ি থেকে কালকে চলে এসেছে। আসার পরে নাকি এদের ঝগড়া ছোটো মোটো হয়েছে। হওয়ার পরে তখন মা আবার পালায় আসছে এই বাড়িতে, বাবা ছেলে মারপিট মারপিট হতে হতে বাস হয়তো বিয়ে বিয়ে কাজে লাগিয়েছে মার। এতটুকুই।
প্রায় প্রায় কি এরকম হতো?
প্রায় প্রায় তো হতো, খুব হতো।
ছেলেটা কি স্বাভাবিক না?
না, স্বাভাবিক না, মেন্টাল।
কতদিন থেকে উনি অসুস্থ? মানে
এটা অনেক দিন ধরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
মানসিক ভারসাম্যহীন।
হুম হুম।
তার চিকিৎসা কি চলছে?
চিকিৎসা তো হচ্ছে, হয়েছিল অনেক দিন ধরে।
এখন কোথায়? তারপরে কি করলেন?
এখন আবার কি পুলিশের হাতে দেওয়া হয়েছে ওকে।
আপনার নাম?
আমার নাম আইনুল হক।
আপনি কি হন যে মারা গেছে?
আমি ছেলের, যে মারা গেছে ওর ভাই, ছেলের চাচা।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।